আমি কত কষ্টে সংসার করলাম, জানে আর সয় না। কত কষ্টে সংসার করলাম, জানে আর সয় না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মনে পাইলাম না। শাশুড়ির মনে পাইলাম না গো, শাশুড়ির মনে পাইলাম না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মনে পাইলাম না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মনে পাইলাম না। ঘরে আছে কাল ননদি, সদা হে দেগো যন্ত্রণা। ঘরে আছে কাল ননদি, সদা হে দেগো যন্ত্রণা। জামাইর কাছে কইলে পরে ইতা বিশ্বাস করইন না। জামাইর কাছে কইলে পরে ইতা বিশ্বাস করইন না। ইতা বিশ্বাস করইন না গো, ইতা বিশ্বাস করইন না। জামাইর কাছে কইলে পরে ইতা বিশ্বাস করইন না। জামাইর কাছে কইলে পরে ইতা বিশ্বাস করইন না। উনার চাউলের ভাত রান্ধিলে ভাতে বুঝি ফুটে না। উনার চাউলর ভাত রান্ধিলে ভাতে বুঝি ফুটে না। আউলা চাউলের ভাত রান্ধিলে নন্দে খাইতে পারইন না। আউলা চাউলের ভাত রান্ধিলে নন্দে খাইতে পারইন না। নন্দে খাইতে পারইন না গো, নন্দে খাইতে পারইন না। নন্দে খাইতে পারইন না গো, নন্দে খাইতে পারইন না। আউলা চাউলের ভাত রান্ধিলে নন্দে খাইতা পারইন না। আউলা চাউলের ভাত রান্ধিলে নন্দে খাইতে পারইন না। কত কষ্টে হে সংসার কইরাম, জানে হে আর সয় না। কত কষ্টে হে সংসার করলাম, জানে আর সয় না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মনে পাইলাম না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মনে পাইলাম না।
দিনে তিনবার রান্ধি আমি, দুঃখ কেউরে কই না। দিনে তিনবার রান্ধি আমি, দুঃখ কেউরে কই না। নন্দে খালি দ্বন্দ্ব লাগাইন, একবারও তাইন রান্ধইন না। নন্দে খালি দ্বন্দ্ব লাগাইন, একবারও তাইন রান্ধইন না। একবারও তাইন রান্ধইন না গো, একবারও তাইন রান্ধইন না। একবারও তাইন রান্ধইন না গো, একবারও তাইন রান্ধইন না। নন্দে খালি দ্বন্দ্ব লাগাইন, একবারও তাইন রান্ধইন না। নন্দে খালি দ্বন্দ্ব লাগাইন, একবারও তাইন রান্ধইন না। মলিন্দ্র দাস অমিতে বলে, আর তো জানে মানে না। মলিন্দ্র দাস অমিতে বলে, আর তো জানে মানে না। আর কতদিন সইমু আমি এই সংসারের যন্ত্রণা? আর কতদিন সইমু আমি এই সংসারের যন্ত্রণা? এই সংসারের যন্ত্রণা গো, এই সংসারের যন্ত্রণা। এই সংসারের যন্ত্রণা গো, এই সংসারের যন্ত্রণা। আর কতদিন সইমু আমি এই সংসারের যন্ত্রণা? আর কতদিন সইমু আমি এই সংসারের যন্ত্রণা? কত কষ্টে সংসার করলাম জানে আর সয় না। কত কষ্টে সংসার করলাম জানে আর সয় না। দিনে রাতে কাম করিয়া শাশুড়ির মন পাইলাম না।